হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে মূল আলোচনা করব মালদ্বীপের বর্তমানে একটা ভিসা প্রসেসিং হইতে কতদিন সময় লাগে। অনেক ভাই ব্রাদার কমেন্টের মাধ্যমে মানে জানতে চাইছেন যে ভাই আমরা এক মাস হয়ে গেল বা দুই মাস হয়ে গেল, এখনও তো কোনো ভিসা হাতে পাচ্ছি না, তাহলে কি আমাদের ভিসা হবে না না কি, আমাদের একটু এই বিষয়ে বলেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি দেখেন, আর সর্বপ্রথম একটা কথা কি যে দেখেন, মালদ্বীপে কিন্তু আগের মতো কোনো সিচুয়েশন নেই। হ্যাঁ, আগের মতো কোনো সিচুয়েশন নেই, কেননা আগে মালদ্বীপে কিন্তু অল্প কিছুদিনে মানে ভিসা হয়ে যাইতো, এখন কিন্তু ওইরকম হয় না। এখন একটা ভিসা হইতে গেলে অনেক সময়ের দরকার হয়। আর মালদ্বীপ মনে করেন যে খোলা থাকার কারণে মানে বেশ কিছু দিনে এত পরিমাণ লোক আসছে, এখন মনে করেন যে তাদের ওরকম একটা আগ্রহ নাই। যে কোনো জিনিস বোঝেনি তো, বাজারে একটা জিনিসের মূল্য যদি মানে একটা জিনিস যদি অল্প পাওয়া যায় সেই জিনিসের কিন্তু মূল্য বেশি থাকে। তো যেমন এই ভিসা খোলা থাকা অবস্থায় এত পরিমাণে লোক আসছে, যাতে মনে করেন যে এই দেশে বর্তমানে বাংলাদেশিদের কাজের সংকট বলেন, এবং কি দেখা যাইতেছে যে আপনাদের পাশাপাশি, তো এই জন্য বলতেছি যে বিশেষ করে দেখেন যারা নাকি মালদ্বীপে বর্তমান আসার জন্য ইচ্ছুক এবং কি অপেক্ষায় আছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি মালদ্বীপ হ্যাঁ আপনি আসতে পারবেন। আসলে কি যে আপনার সময় বেশি লাগছে, অনেক ভাই ব্রাদার হয়তো এটাও বলেন যে ভাই আমরা কি তাহলে আর মালদ্বীপে ঢুকতে পারবো না, তিন মাস হয়ে গেল পাসপোর্ট জমা দিচ্ছে। আসলে দেখেন এখানে আপনি আমি কারো কোনো হাত নাই, বুঝেনি তো, এটা কিন্তু কারো মানে বাপদাদার কাইলে মানে বাপদাদার পৈতৃক সম্পত্তি না যে সেটা আমরা ভাগাভাগি করে নিলাম। আসলে অফিস আদালতের ব্যাপার, সেটা একমাত্র তাদের উপরে নির্ভর করে। আর অনেক সময় আছে আপনারা দেখা যাচ্ছে যে লোকের কাছে পাসপোর্টটা জমা দিয়ে থাকেন বা তাকেও আপনারা মানে খুব চাপাচাপি করেন। আসলে ভাই এখানে ওরকম কিছু হয় না। হ্যাঁ আগে হয়তো দেখা যাচ্ছে, তারপর আবার দেখা যাইতেছে কি যে অনেক সময় আছে যে আপনার একটা লিমিট আছে, যেমন আপনার মনে করেন যে দেড় থেকে দুই মাসের ভিতরে বর্তমানে তাও আলহামদুলিল্লাহ আপনি আসতে পারতেছেন। আর এখন দেখা যাইতেছে কিছু কিছু সময় আপনার মানে সেই এক মাস বা দেড় মাসটা আপনার ছয় মাসে পরিণত হয়েছে, তাহলে কিন্তু আপনি একটু চাপাচাপি করতে পারেন বা আপনি কি মানে কিছু বলতেই পারেন।
তো মালদ্বীপের ভিসা বর্তমানে দেখেন এমন একটা সিস্টেম, মানে কিছু কিছু কোম্পানিতে হইতেছে, আবার কিছু কিছু কোম্পানিতে হইতেছে না। হুম তো যারা এরকমভাবে মালদ্বীপে লোক মানে আনতেছে বা আসতেছেন আপনারা, সেটাও একটা বিষয়। কিন্তু দেখেন অনেক সময় আছে কি মানে আমরা না যাই না শুনে মালদ্বীপের মানে বিদেশের উদ্দেশ্যে পাড়ি জমাই, আসলে এটা ঠিক না। প্রত্যেকটা সময় আমি অন্য অন্য সময়ও অনেক ভিডিওতে বলছি আপনাদেরকে যে আলহামদুলিল্লাহ আপনারা যাচাই বাছাই করে তারপরে আসবেন। আর দেখেন আমি মূলত প্রবাসী ভাই বিরাদারের জন্য মানে ভিডিও করে থাকি। মালদ্বীপের যে কোনো নিউজ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আলহামদুলিল্লাহ আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে মালদ্বীপের যে কোনো তথ্য নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। আর অনেক ভাই বিরাদার রিপ্লে কমেন্ট করি না দেখে আবার মানে কমেন্ট করেন। আসলে ভাই আমি একজন মালদ্বীপ প্রবাসী মানুষ, এদেশে কর্মরত অবস্থায় আছে। আমি সবসময় মানে কাজটা শেষ করে মানে আপনাদের রিপ্লে কমেন্ট করতে পারি না, আসলে এর জন্য দুঃখিত। চেষ্টা করি যে যে পরিমাণ কমেন্টটা বেশি হয় সেই অনুযায়ী একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, বর্তমানে দেখেন মালদ্বীপের ভিসা প্রসেসিং হইতেও কিন্তু তাও মোটামুটি দুই মাস সময় লাগে। দুই মাস হইলে আলহামদুলিল্লাহ আপনি দুই মাস হাইস্ট হইলে আড়াই মাস এর ভিতরে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। একটু দেরি হইতেছে বর্তমানে, ঠিক আছে, তবুও মানুষ আসতেছে কিন্তু। তো আলহামদুলিল্লাহ দোয়া করি সবার মনের আশা যেন পূর্ণ হয়, এবং কি আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে আসবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি, ধন্যবাদ।